নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব বিকেলের অসাধারণ নাস্তা। আজকে আমরা এখানে তিনটে বড় বড় আলু সিদ্ধ করে নিয়েছি। আমাদের লাগছে এখানে ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, এক চা চামচ পরিমাণের মতো চাট মশলা এবং 6টি শুকনো লঙ্কা আমরা টেলে নিয়েছি এবং প্রয়োজন মতো লবণ। চলুন নাস্তাটি শুরু করি। আমরা এখানে ময়দা নিয়েছি 2 কাপ পরিমাণের মতো। আমরা 1 কাপ নিয়েছি, আমরা আরেক কাপ দিয়ে দিব। এই 2 মগ। এখন আমরা প্রয়োজন মতো লবণ, খুব সামান্য উপকরণ দিয়েই আমরা তৈরি করব, যে এতটাই মজার হয় আপনি না খেলে বুঝতেই পারবেন না। বিকেলের নাস্তা হিসাবে খুবই খুবই উপকারী একটি নাস্তা। আলুতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে এবং ঘরোয়া পদ্ধতিতে কোনো কিছুতেই ভেজাল নেই। এখন আমরা নর্মাল জল দিয়ে ময়দাটাকে ডো করে নিব। আমরা এখন নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করব। আপনারা অবশ্যই একবারে জলটা দিবেন না, ধীরে ধীরে জল দিবেন, না হলে একবারে বেশি করে জল দিয়ে দিলে ডোটা পাতলা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমাদের ডোটা তৈরি হয়ে গিয়েছে। এরকমভাবে তৈরি করে নিতে হবে। এখন আমরা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন আলুটাকে আমরা হাতের সাহায্যে ম্যাশ করে নিব। এত টেস্টি এবং একটি মজাদার খাবার যে আপনি না খেলে বুঝতেই পারবেন না। এবং হঠাৎ করে কোনো মেহমান চলে আসলে হাতে যদি 10 মিনিট সময় থাকে তাহলে সহজেই এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। ছোট বড় সকলেরই নাস্তাটি পছন্দ হবে আশা করি। একবার যদি বাসায় তৈরি করেন তাহলে অন্তত প্রতিদিনই এই নাস্তাটি খেতে চাইবে। বড় থেকে ছোট সকলেরই এই নাস্তাটি বায়না ধরবে প্রতিদিন তৈরি করার জন্য।
আমাদের আলুটি ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমরা এর মাঝে পেঁয়াজ কুচিটা আপনারা অবশ্যই অনেক কুচি কুচি করে কেটে নেবেন এবং অবশ্যই শীতকালে এখন ধনে পাতা প্রচুর পরিমাণে পাওয়া যায়, আপনারা অবশ্যই ধনে পাতাটা চেষ্টা করবেন। এখানে কিন্তু শুকনো লঙ্কাটাই দেওয়ার চেষ্টা করবেন, কারণ শুকনো লঙ্কাটা দিলে প্রচুর পরিমাণে টেস্ট হয়। এখন আমরা মশলাটা মেখে নিব একসাথে। আমরা এখানে প্রয়োজন মতো লবণটা দিয়ে দিচ্ছি। এখন শুকনো লঙ্কাটা আপনার পছন্দ অনুযায়ী দিবেন, অনেকে ঝাল কম বেশি খেতে পারে, এজন্য আপনার পছন্দ অনুযায়ী শুকনো লঙ্কাটা দিয়ে দিবেন। আপনি চাইলে বিকালে নাস্তাটা এটা আটা দিয়েও করে নিতে পারেন। আপনারা কিন্তু এখানে অবশ্যই তেল ইউজ করবেন না, সরিষার তেল। শুধু এভাবে হাতে ভালোভাবে এভাবে ডলে ডলে মশলাটা মেখে নেবেন। চাট মশলা সব একসাথে উপকরণগুলো মেখে নিতে হবে। এখন আমরা সবটি উপকরণ একসাথে আলুর সাথে মেখে নিব, এভাবে মেখে নিব। আমরা এখন আমাদের 10 মিনিট হয়ে গিয়েছে। এখন ময়দা লেচিটা আমরা লেচি করে নিব। ময়দাটাকে একটু বড় বড় সাইজের লেচি করে নিব। আমরা রুটি বেলে নিয়েছি, বেশি মোটাও না বেশি পাতলাও না, আমরা এভাবে তৈরি করে নিয়েছি। এখন মেখে রাখা আলুর পুরটা এখন এর মাঝে দিয়ে দিব। পুরাটা ভালোভাবে ছড়িয়ে এভাবে মেখে দিব। দেখুন আমরা আলুর পুরটা এভাবে পুরোটাই মেখে নিয়েছি। এখন এর উপরে আরেকটি আমরা রুটি এর উপরে বসিয়ে দিব। পুরাটা এভাবে আমরা হাত দিয়ে বসিয়ে দিব। এভাবে চেপে চেপে বসিয়ে দেব। এখন এভাবে আমরা সব দিকেই উল্টিয়ে এখন আমরা ছুরি দিয়ে এভাবে কেটে নিব।
এভাবে কেটে নেব। আপনার পছন্দ অনুযায়ী আপনি কেটে নেবেন। আমি এখানে কিউব করে কেটে নিচ্ছি। এখন আমরা এভাবে উঠিয়ে দেখুন এভাবে হয়েছে। এখন এই দুইটা এভাবে জোড়া লাগিয়ে দেব। এভাবে টিপে টিপে চারপাশে। আপনি যদি এবার জোড়া না লাগে তাহলে একটু জল দিয়ে এভাবে হাতের সাহায্যে লাগিয়ে দিবেন। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এভাবে আমরা আপনাদের দেখাতে আরেকটি আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে দুটা লাগিয়ে দিতে হবে। আর এভাবে চারপাশ থেকে একটুখানি অল্প করে হাত দিয়ে চেপে দিতে হবে। আর যদি জল দিয়ে খুলে যায় তাহলে হাতে একটু জল দিয়ে এভাবে চাপিয়ে চেপে চেপে লাগিয়ে দিবেন। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। দেখুন বন্ধুরা, আমরা কয়েক তৈরি করে নিয়েছি। এখন আমরা তেলে ভেজে নিব। এখন আমরা তেলে মাঝে দিয়ে দিব। এভাবে আমরা উল্টিয়ে পাল্টিয়ে নেব। ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত আমরা এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিব। আমাদের বিকালের নাস্তাটি হয়ে গিয়েছে, ব্রাউন কালার চলে আসছে। এখন আমরা নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, বিকালের নাস্তাটি কত সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক অনেক টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.